আমি এখন যাচ্ছি ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে। অনেক খাড়া একটা রাস্তা, একটা হোটেল আছে, তো অনেক খাড়া একটা রাস্তা, দেখি কতদূর যাওয়া যায়, আল্লাহ ভরসা। খাগড়াছড়ি এলাকাটা আসলেই অনেক সুন্দর একটা এলাকা, এখানে না আসলে বোঝা যাবে না। অনেক সুন্দর, তবে একটু পরিশ্রম হয়, অনেক উঁচু। এই পর্যন্ত আসছি, আরও নাকি সামনে, দেখি কত দূর যাওয়া যায়। অবশ্য আমার টাইমও খুবই শর্ট, কারণ স্বল্প সময়ের জন্য আমি আসছি, আজকে আবার চলে যাব। দেখি কত দূর যাওয়া যায়। দূরের ওই যে কুয়াশাগুলা, ওইগুলা হচ্ছে মেঘ। মানে আসলে ফার্স্ট টাইম মেঘ এত কাছ থেকে দেখাতে খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা দৃশ্য। আমি সেই ঝুলন্ত ব্রিজের এখানে চলে আসছি, কিন্তু আনফরচুনেটলি মনে হয় আমি এখন ঢুকতে পারবো না। অফিস আওয়ার নাকি 9টায়। আরে এত দূরে আসছি কিন্তু ঝুলন্ত ব্রিজে উঠতে পারলাম না। এটা মনে হয় ছোট ছোট পার্কও আছে। এখানে টিকিট মূল্য হচ্ছে 40 টাকা না? ওকে, কিন্তু বাহ সুন্দর তো রেস্তোরাঁ। হ্যাঁ, এই যে পরিবেশটা আসলেই অনেক মনোমুগ্ধকর। দেখি কাউকে ডাক দিয়ে পাওয়া যায় কি না, আসছি যখন একটু চেষ্টা করে দেখি। সুন্দর একটা ছোট, কি বলবো, নদী, ছোট্ট একটা নদী। দেখি কাউকে পাওয়া যায় কি না। আসসালামু আলাইকুম, কেউ কি আছেন? হ্যালো। আহারে, কেউ নাই। ছোট্ট একটা রঙ্গন গাছ, সুন্দর তো।
এই জায়গায় তিনজন পাহারাদার বসে আছে। ও হো, এই যে কি সিনারি আসলে, এটা সামনে থেকে না দেখলে বোঝা যাবে না। অসাধারণ, খুবই সুন্দর একটা জায়গা। আসলে ঝুলন্ত ব্রিজটা উঠতে পারলে মনে হয় আরো অনেক ভালো হতো। অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা দেখার মতো জায়গা। Okay, thank you.